আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই বোনেরা? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এই ভাইরাল চটপটিটা, যেটা নারায়ণগঞ্জে অবস্থিত। আমরা জানতাম নারায়ণগঞ্জ কালিয়া বাজারের ওইখানে এটা আছে। তো যেই করা সেই কাজ, আজকে অনেক দিন ধরে দেখতেছি। আজকে আমি আর আমার হাজব্যান্ডকে অনেক প্যারা দিলাম যে চলো আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। তো এক পর্যায়ে সে রাজি হয়েছে, তাকে নিয়ে আমি গেলাম। যাওয়ার পরে যেখানে আমরা গেলাম, দেখলাম যে ওই কালীবাজারের ওইখানে এটা নেই। ওইখান থেকে সরায়া নারায়ণগঞ্জ কি যেন একটা ক্লিনিক বলছে ডট, তো ওইখানে এটা অবস্থিত হয়েছে। ওইখানে জ্যামের কারণে ওইখানে দুর্ভোগ সৃষ্টি হয়, এই কারণে ওনাদেরকে সরাই দিছে। তো যেই কথা সেই কাজ, আমি আর আমার হাজব্যান্ড আবার ওইখান থেকে 30 টাকা রিক্সা দিয়ে ভাড়া দিয়ে গেলাম। যাওয়ার পর দেখলাম মামার দোকান, মাশাল্লাহ খুব একটা ভালো জায়গায়, বটগাছের ছাউনিতে, মাশাল্লাহ অনেক সুন্দর। ওইখানে একটা মেবি হাসপাতাল আছে। তো যাওয়ার পর বসলাম, বসার পর ওইখানকার পরিবেশটাও খুব সুন্দর, খাবার বানানোগুলোও সুন্দর, আপনারা দেখতে পারতেছেন একদম চোখের সামনে বানায় দেয়, সবই সব কিছু ঠিক। স্পেসটা ছোট বাট মাশাল্লাহ অনেক সুন্দর। যাই হোক, তারপরে তো অনেকক্ষণ বসে থাকলাম এই জিনিসটা ভাইরাল ফুচকা খাওয়ার জন্য, চটপটি খাওয়ার জন্য। বাই the way, ওইখানে শুধু চটপটিই হয়, ফুচকা টুচকা কিছু হয় না, শুধু মানে চটপটিটাই হয়। আর এই চটপটিটা হলো আপনার 80 টাকা প্লেট, একটা আস্তা হাঁসের ডিম দেয়। তো আমার কাছে অনেক মজা লাগছে, বাট নিচের যে ঝোলটা ওটা আমার বেশি মজা লাগে নাই। তো সব কিছু মিলিয়ে যতটা কষ্ট করে আর কি গিয়েছি, কষ্ট সফল হয়েছে, হ্যাঁ ভালো লাগছে খাওয়ার মতো। আর সবচেয়ে বড় কথা, ওনারা অনেক পরিষ্কার, প্লেটগুলা খুবই পরিষ্কারভাবে ক্লিন করেছে এবং প্রত্যেকবার পানি চেঞ্জ করে চেঞ্জ করে করেছে। আর ছেলে পেলে যে কয়টাই ছিল তাদের বিহেভিয়ারও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আমার অনেক ভালো লাগছে। আমার না খাবারের চাইতে বেশি ভালো লাগে তাদের আচরণগুলা। যদি একটু ভালো মতো আচরণ করে, একটু ভালোভাবে ব্যবহার করে, ভালো বিহেভ করে, আমার যে এই জিনিসটা কত পছন্দ আমি এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন আপনারা কে কে গেছেন, আপনাদের কে কে কেমন লাগছে। তবে আমি এটা বলতে পারি, আগের যে স্পেসটা ছিল তো ওই স্পেসের চেয়ে এবারকার স্পেসটা হাজার গুণ সুন্দর। আপনারা সবাই যাবেন, কমফোর্টেবলভাবে বসে খেতে পারবেন। আর একদম বটগাছের নিচে, পরিবেশটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। আর আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা কে কে যাবেন বা কে কে গেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, যেহেতু ওনাদের এখানে লোকেশনটা আমার দেওয়া আছে। তো thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।